বন্ধুরা, আপনার ফেসবুক পোস্টে যদি চান যে লাইক দেখা যাবে না বা কেউ লাইক দেখতে পাবে না আমার পোস্টে কতটা লাইক আছে, তাহলে বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক পোস্টে লাইক হাইড করতে হয়, সেটা আমি আপনাদের দেখাবো। খুব সহজে আপনারা দেখতে পাবেন। তো তার জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করছি। তো ওপেন করার পর বন্ধুরা জাস্ট আপনারা কী করবেন, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবার এখানে সেটিং আসবে। তো এই সেটিং অপশানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা কী করবেন, আমাদের ফেসবুকের আমাদের পোস্টের লাইক যাতে না দেখা যায় তার জন্য আমাদের সেটিং করতে হবে। তো কোন সেটিং করবেন, এখানে দেখতে পাবেন আপনার রিয়াকশান প্রিফারেন্স। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে হাইড নাম্বার অফ রিয়াকশান, মানে আমার আমাদের পোস্টে যত লাইক আছে, লাইকের যতটা নাম্বার সেই নাম্বারগুলো আউট হয়ে যাবে, ঠিক আছে, হাইড হয়ে যাবে, মানে দেখা যাবে না যে কতটা লাইক করেছে, একশো, দুশো বা এক হাজার, দু হাজার, এই নাম্বারটা কিন্তু দেখা যাবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পোস্ট ফ্রম আদার্স। তো এইটা যদি আপনারা অন করে দেন তাহলে অন্যদের যে সমস্ত পোস্ট আমরা দেখি, তো তাদের পোস্টে যে সমস্ত নাম্বার দেখা যায় কতটা লাইক বেড়েছে, সেই নাম্বারটা কিন্তু আমি আপনি দেখতে পারবেন না। আর ঠিক আছে, আর নিচে দেখতে পাচ্ছেন ওয়ান your post. আর এটা যদি আপনারা অন করেন তাহলে আমরা যে সমস্ত ছবি ছাড়ছি বা ভিডিও ছাড়ছি, সেই ছবি বা ভিডিওতে যে নাম্বারগুলো দেখাচ্ছে যে এতটা লাইক করেছে অতটা লাইক করেছে, সেই লাইকগুলো কিন্তু দেখা যাবে না যদি আপনারা নিচেরটা অন করে দেন, ঠিক আছে। তো এই দুটো আপনারা যদি অন করে দেন তাহলে আপনিও কারোরটা দেখতে পারবেন না বা আপনারটাও কেউ দেখতে পারবেন না, ঠিক আছে। আর যদি আপনি চান যে দুটোতে একটা করবেন, ঠিক আছে, আপনারটা তো কেউ দেখতে পারবেন না, শুধু আপনি ওদেরটা দেখবেন, তাহলে আপনি নিচেরটা এটা অন করে দেবেন, ঠিক আছে। আর এটা অফ করে দিতে পারেন, যদি অফ অন করে দিতে পারেন। বন্ধুরা, এরকমভাবে খুব সহজে আপনারা লাইকের নাম্বার কিন্তু হাইড করে রাখতে পারেন, লুকাতে পারেন। বন্ধুরা, আপনাদের পুরানো পোস্ট করা হিস্টোরি আপনারা যদি আবার দেখতে চান তাহলে বন্ধুরা এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.